আলহামদুলিল্লাহ, আমরা আজকে উদ্বোধনের মূল প্রোগ্রামে চলে যাচ্ছি। যাওয়ার আগে আমি একটু স্মরণ করে নিতে চাই, প্রতি বছরই আমরা মহাশয় একটা স্বপ্ন লালন করতাম যে আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল হযরত গোলাম খন্দকার গোলাম মাওলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা বহুত প্রতীক্ষিত এই হাসপাতাল এর কাজ উদ্বোধন করার জন্য এখানে একত্রিত হয়েছি বিভিন্ন জায়গা থেকে। হাসপাতালের বহুত ইতিহাস আছে, এর প্রয়োজনীয়তা সম্বন্ধে এর সাথে সংশ্লিষ্ট যারা সবাই জানেন। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করব, সবাই বলি আলহামদুলিল্লাহ। আর এর প্রতি আমি অনুরোধ জানাবো, উদাত্ত আহ্বান জানাবো, এখানে যারা উপস্থিত রয়েছেন আপনারা এর প্রতি নেক নজর রাখবেন। আত্মীয় স্বজন, দানশীল ব্যক্তি যারা রয়েছেন তারা যেন এতে অংশগ্রহণ করতে পারে। এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অবদান দিয়েই এই 10তলা ভবন হবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। কাজেই আপনারা যে যেখানেই থাকেন না কেন, আমাদের আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষী এবং মুহিব্বিন এই চরমোনাই যারা রয়েছেন তাদেরকে এখানে বিশেষ দান করার জন্য উদ্বুদ্ধ করবেন। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক আমাদের এই ন্যাক মাকসুদ পুরা করুন। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আপনারা জানেন হসপিটালের প্রয়োজনীয়তা কি, লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়। আলহামদুলিল্লাহ, এবছর আমি রিপোর্ট পেয়েছি বিভিন্ন জায়গায় যে মাহফিলে আসার পর অসুস্থ হয়ে গেছে, হসপিটালে যথাযথ তাদেরকে সেবার ব্যবস্থা করেছেন, অনেক খুশি তারা। কাজী আমাদের অপরিকল্পিত অস্থায়ী হসপিটালেও যদি এইভাবে সেবা দেওয়া সম্ভব হয়, তা আশা করি ইনশাআল্লাহ যদি স্থায়ী একটা হসপিটাল আমরা করতে পারি, তাহলে এর চেয়ে অনেক বেশি আমরা সেবা দিতে পারবো। এর জন্য আমাদের মোহতারাম সেক্রেটারি জেনারেল সাহেব যে অনুরোধ করেছেন যে আমরা এই সেবামূলক কাজে অংশগ্রহণ করি, বেশি বেশি দান করার চেষ্টা করি, উদ্বুদ্ধ করি, এটা আমাদের সবার কাছে অনুরোধ থাকবে বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমাদের সামনে আলোচনা পেশ করবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا ومولانا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। ভালো একটা কাজের দোয়া অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আলোচনা হসপিটালে কি প্রয়োজন আর নতুনভাবে আলোচনা না করে, তবে আমি হসপিটাল উদ্বোধনের আগে বিশেষ করে সেক্রেটারি জেনারেল সহ যারা এর সাথে জড়ায় আছে তাদেরকে বলছিলাম যে আমাদের জেনারেল ফান্ডের টাকা কিন্তু এক পর্যায়ে আমাদের মাদ্রাসা চলার জন্যই 2-1 মাস চলার মতো টাকা এখন আমাদের ফান্ডে নাই। নতুনভাবে আমরা এই কাজটা শুরু করব। আলহামদুলিল্লাহ, 10তলা ভবন, 10তলা বিল্ডিং, বিরাট ব্যাপার। তবে আমাকে তারা বলতেছেন, হুজুর আল্লাহ তাওয়াক্কুল করে আমরা শুরু করি, আর ভালো কাজের ব্যাপারে শুরু করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে। তা সেই হিসাবে আমিও একটু দুর্বল হয়ে পড়ছিলাম, তাদের মনোবলই আসলে মূলত আমার ভিতর একটা উদ্বুদ্ধতা জাগছে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ, সেই হিসাবে আমি এখানে আপনারা যে উপস্থিত হয়েছেন, এখানে অনেক নায়েবে রসুলরা খাঁটি এখানে আছেন, অনেক তলবে এলেমরা আছেন, জাকিরিনরা আছেন, এবং আল্লাহর খাস বান্দারা এখানে অনেক আছে। তারা মিলে যদি আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভালো কাজ এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিকে বরকত দান করবে।
এটা আমরা 100 ভাগ আল্লাহর রহমতে আশা করতে পারি। আর সাথে সাথে আমি বিশেষ করে বলবো, সেক্রেটারি জেনারেল সহ আমাদের ছোট ভাই মুফতি ফয়জুল করিম সাহেব সহ যে কথা বলছেন এবং আমরা যারাই আছি, তো এখানে আমাদের আন্তরিকতা, সহযোগিতা। আল্লাহ বলছেন, ভালো কাজে সহযোগিতা করো আর খারাপ কাজে বিরোধিতা করো। তা আমাদের সবার যদি ভালো কাজের ব্যাপারে সহযোগিতার মন থাকে এবং সহযোগিতা আমরা জড়াই, তা একটা কথা আছে না, 10-এর লাঠি হয় একের বোঝা হয়। তা আল্লাহর রহমতে, তা এটা আল্লাহর রহমতে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে খেদমতের জন্য এবং আমাদের নাজাতের ওসিলা বানায় দেয়। আর বিশেষ করে এই হসপিটালের নামটা আমার খেয়াল অনুযায়ী আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, তার নামের সাথে জড়াইয়া কি কায়দা রাখা যায় নামটা? আল কারিম, এত ঢাকা একটা তো আছে, কি দেওয়া যায়? আচ্ছা, আচ্ছা, নামের সাথে সম্পর্কিত রেখে আমরা পরে ঠিক করবো ইনশাল্লাহ। তা এখন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে, প্রয়োজনকে আল্লাহ গায়েবে খাজানা দ্বারা পুরো করে দেয় এবং সর্বদিক থেকে আল্লাহ সহজ করে দেয়। সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কি হযরত কি শরীক হইতে পারবে দোয়ায়? আলহামদুলিল্লাহ। ও মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, আপনি আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনি তো দেখতেছেন যে উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, যে উদ্দেশ্যে আমরা হাত তুলছি, আল্লাহ, সব দিক থেকে আপনি বরকত দান করিয়েন। আল্লাহ, পরিপূর্ণভাবে বাস্তবায়নের তৌফিক দান করিয়েন। আল্লাহ, বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজতে রাখিয়েন। আল্লাহ, খেদমতের জন্য আপনি কবুল করে নিয়েন এবং রব্বুল আলামিন এই ওসিলা আমাদেরকে নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন। আল্লাহ, সব আপনাদের সোপর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নিয়েন। বিশেষ করে যারা জমি দান করছেন, আমাদের এলাকার আমার মুরব্বীরা, আমার ভাইরা, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করিয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.